অবশেষে জল্পনার অবসান ঘটাল BJP. ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী ঘোষণা করল BJP. যদিও দীর্ঘদিন থেকে জল্পনা ছিল কোনো হাই প্রোফাইল ব্যক্তিকে অভিষেকের বিরুদ্ধে দাঁড় করাবেন, তবে কোনো নামী মুখ নয়। অভিষেকের বিরুদ্ধে লড়াইয়ে জোরদার করতে স্থানীয় নেতৃত্বকেই ভরসা রেখেছে গেরুয়া শিবির। মঙ্গলবার দিল্লি থেকে প্রকাশিত বিজেপির আরেক দফা প্রার্থী তালিকায় দেখা গেছে, ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়বেন abhijit das। দক্ষিণ 24 পরগনার প্রাক্তন জেলা সভাপতি abhijit das বর্তমানে রাজ্য বিজেপির সদস্য। সূত্রের খবর, তার নাম প্রস্তাব করেছিলেন স্বয়ং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাতেই সিলমোহর দিল দিল্লির শীর্ষ নেতৃত্ব। এই কেন্দ্র থেকে 2014 সালে লড়েছিলেন abhijit das। সেবার ভোটে প্রথম লড়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। abhijit সেবার ভোটে দাঁড়ালেও তৃতীয় স্থানে শেষ করেন। তিনি ভোট পেয়েছিলেন 2,00,858টি, শতাংশের হিসাবে যা ছিল 15.92%। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছিলেন 5,08,000-এরও বেশি ভোট, শতাংশের হিসাবে 40.13। দ্বিতীয় স্থান পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী আবুল হাসনাত।